শুধু খালি তিন থেকে চারজন যাদের প্রশাসনের পক্ষ থেকে থানার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
সবাই মিলে একই সাথে জিয়ার চলে। দেশ তারেক রহমানের নির্দেশে আজকে একত্রিশ দফা লিফলেট বিতরণের অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি কোতোয়ালি থানা বিএনপি নেতা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু কাউসার মোহাম্মদ জয়। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাকালীন আনোয়ার পারভেজ বাদল, শফিউর রহমান খোকন, অ্যাডভোকেট জাহাঙ্গীর, ফরহাদ শামীম সহ অসংখ্য ইকবাল হোসেন স্বপন, নেসারউদ্দিন বাপ্পি, জাসাসের প্রেসিডেন্ট হাবিব সহ অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আর সেই দিক নির্দেশনা একত্রিশ দফা সম্বলিত লিফলেটের আসছে একত্রিশ কিভাবে দেশ পরিচালিত হবে এই দফার ভিতরে সম্পূর্ণ লিপিবদ্ধ করা হয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের কথা স্পষ্ট, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদী দল, এই দল ছাব্বিশ হাজার বর্গ মাইলের ভিতরে যারাই বসেছি, আমাদের জাতীয়তাবাদী শক্তির লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আঠারো কোটি মানুষের পক্ষে এবং আঠারো কোটি মানুষের বিরুদ্ধে আঠারো কোটি মানুষের বিরুদ্ধে কোন অবস্থান নিবে লুট করে ফেলেছে, উনত্রিশ লক্ষ কোটি দিয়ে চুরি করে বিদেশে পাচার করেছে। আপনারা জানেন আজকে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে ফেলছে। সুতরাং আপনার দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হবে দেশের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র লিপ্ত রয়েছে একটি নির্বাচনকে প্রত্যন্ত বানচাল করার জন্য। সুতরাং এই দেশ আপনার আমার সকলের সকলকে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করে আগামী দিনে যে
লিফলেট দেওয়ার জন্য সবার যেতে হবে না। লিফলেট দেওয়ার জন্য
ওই ঢাকা সাথে আসলো।
সালের কৃতি সন্তান, ঢাকা কলেজের সাবেক ভিপি, জাতীয় নির্বাহী কমিটি বিএনপির যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ ভাই।
জিএস, আপনারা হয়তো ওনাকে সকলেই চিনেন, যিনি সাগির হালিম নামে পরিচিত, সে আমাদের হালিম ভাই এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দল লালবাগ থানার সাবেক সফল কমিশনার, বিএনপি চকবাজার থানার সাবেক সভাপতি আনোয়ার পারভেজ বাদল, কমিশনার আব্দুল আজিজ ভাই, কমিশনার আনোয়ার পারভেজ বাদল, উপস্থিত জাতীয়তাবাদী দল মোতাহার হোসেন বাবুল, ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ঢাকা কলেজ ছাব্বিশ ওয়ার্ড বিএনপি সংগ্রামী সভাপতি গোলাম সরোয়ার শামীম, যুব দলের ছাত্র দলের সাবেক সভাপতি ইকবাল হোসেন স্বপন, জাসাসের সভাপতি হাবিব পারভেজ, যুব দলের সালমান শেখ সহ মিন্টু রাব্বি এবং অসংখ্য নেতৃবৃন্দ এখানে আজিজ ভাই রয়েছেন, কমিশনার নেসারউদ্দিন রাব্বি, ছাত্র দলের সভা সাধারণ সম্পাদক, সাংবাদিক ভাই ও বোনেরা, ইসলামপুরের ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে এসেছি জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় গেলে কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে সেই উদ্যোগে আমাদের একত্রিশ দফা দল এবং দেশ নায়ক তারেক রহমান কর্তৃক প্রণয়ন করা হয়েছে। সে একত্রিশ দফায় বলা রয়েছে বাংলাদেশের পররাষ্ট্রনীতি কিভাবে চলবে, বাণিজ্য নীতি কিভাবে চলবে।
সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
নয় নেওয়াজ ভাইয়ের দুই নয়ন, ঢাকা সাতের উন্নয়ন, ঢাকা সাতের উন্নয়ন, নেওয়াজ ভাইয়ের দুই নয়ন। সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, সামনে আসছে শুভ দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। নেওয়াজ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। নেওয়াজ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার
শীষে ভোট দিন।